তাফাদ্দাল বিদ্দুখুল, অনুগ্রহ করে ভেতরে প্রবেশ করুন। তাফাদ্দাল বিদ্দুখুল, অনুগ্রহ করে ভেতরে প্রবেশ করুন। তাফাদ্দাল বিল জুলুস, অনুগ্রহ করে বসুন। তাফাজ্জাল বিল জুলুস, অনুগ্রহ করে বসুন। তাফাদ্দাল বিত্তাআম, অনুগ্রহ করে খাবার গ্রহণ করুন। তাফাদ্দাল বিল বিত্তাআম, তাফাদ্দাল বিত্তাআম, অনুগ্রহ করে খাবার গ্রহণ করুন। তাফাদ্দাল বিল মাই, অনুগ্রহ করে পানি নিন। তাফাদ্দাল বিল মাই, অনুগ্রহ করে পানি নিন। তাফাদ্দাল বিকিরাতি হাদিহি সফহাত, এ পাতাটি পড়ুন দয়া করে। তাফাদ্দাল বিকিরাতি হাদিহি সফহা, এ পাতাটি পড়ুন দয়া করে। তাফাদ্দাল বি আখদিল কিতাব, অনুগ্রহ করে বইটি নিন। তাফাদ্দাল বি আখদিল কিতাব, অনুগ্রহ করে বইটি নিন। তাফাদ্দাল বিল ইজাবাহ, অনুগ্রহ করে উত্তর দিন। তাফাদ্দাল বিল ইজাবাহ, অনুগ্রহ করে উত্তর দিন। তাফাদ্দাল বিসওয়াল, প্রশ্ন করুন অনুগ্রহ করে। তাফাদ্দাল বিসওয়াল, প্রশ্ন করুন অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল ইস্তিমাই, শোনো দয়া করে। তাফাদ্দাল বিল ইস্তিমাই, শোনো দয়া করে। তাফাদ্দাল বিল লাইবি, খেলো দয়া করে। তাফাদ্দাল বিল লাইবি, দয়া করে খেলো। তাফাদ্দাল বি ফাতহিন নাফিদা, অনুগ্রহ করে জানালাটি খোলো। তাফাদ্দাল বি ফাতহিন নাফিদা, অনুগ্রহ করে জানালাটি খোলো। তাফাদ্দাল বি গলকিল বাব, অনুগ্রহ করে দরজাটি বন্ধ করো। তাফাদ্দাল বি গলকিল বাব, অনুগ্রহ করে দরজাটি বন্ধ করো। তাফাদ্দাল বি মুসাআদাতি জামিলিক, অনুগ্রহ করে তোমার বন্ধুকে সাহায্য করো। তাফাদ্দাল বি মুসাআদাতি জামিলিক, অনুগ্রহ করে তোমার বন্ধুকে সাহায্য করো। তাফাদ্দাল বি গসলি ইয়াদাইক, তোমার হাত ধুয়ে ফেলো দয়া করে। তাফাদ্দাল বি গসলি ইয়াদাইক, তোমার হাত ধুয়ে ফেলো দয়া করে। তাফাদ্দাল বিল কিতাবি, অনুগ্রহ করে লেখো। তাফাদ্দাল বিল কিতাবি, অনুগ্রহ করে লেখো। তাফাদ্দাল বির রসমি, অনুগ্রহ করে আঁকো। তাফাদ্দাল বির রসমি, অনুগ্রহ করে আঁকো। তাফাদ্দাল বি কিরাতিল কোরআন, কোরআন পড়ো অনুগ্রহ করে। তাফাদ্দাল বি কিরাতিল কোরআন, অনুগ্রহ করে কোরআন পড়ো। তাফাদ্দাল বিত তারতিল, তেলাওয়াত করো দয়া করে। তাফাদ্দাল বিত তারতিল, দয়া করে তেলাওয়াত করো। তাফাদ্দাল বি ইজলাসিল আসগর, ছোটজনকে বসাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বি ইজলাসিল আসগর, ছোটজনকে বসাও দয়া করে। তাফাদ্দাল বি দিক্রিল্লাহ, দয়া করে আল্লাহকে স্মরণ করো। তাফাদ্দাল বি দিক্রিল্লাহ, দয়া করে আল্লাহকে স্মরণ করো।
তাফাদ্দাল বিসুকুত, চুপ থাকো দয়া করে। তাফাদ্দাল বিসুকুত, চুপ থাকো দয়া করে। তাফাদ্দাল বিল ইনতিবাহি, মনোযোগ দাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল ইনতিবাহি, মনোযোগ দাও দয়া করে। তাফাদ্দাল বি ইগলাকিদ দাফতার, ডায়েরিটি বন্ধ করো দয়া করে। তাফাদ্দাল বি ইগলাকিদ দাফতার, দয়া করে ডায়েরিটি বন্ধ করো। তাফাদ্দাল বি তাসমিয়াতিল্লাহ, বিসমিল্লাহ বলো দয়া করে। তাফাদ্দাল বি তাসমিয়াতিল্লাহ, বিসমিল্লাহ বলো দয়া করে। তাফাদ্দাল বিদ্দাহিকি কলিলা, হালকা একটু হাসো দয়া করে। তাফাদ্দাল বিদ্দাহিকি কলিলা, হালকা একটু হাসো দয়া করে। তাফাদ্দাল বিতাজহিজি আকিবাতিক, তোমার ব্যাগ গুছিয়ে নাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিতাজহিজিল হাকিবাতিক, তোমার ব্যাগ গুছিয়ে নাও দয়া করে। তাফাদ্দাল বিসুয়ালি আনিল মানা, অর্থ সম্পর্কে জিজ্ঞেস করো দয়া করে। তাফাদ্দাল বিসুয়ালি আনিল মানা, অর্থ সম্পর্কে জিজ্ঞেস করো দয়া করে। তাফাদ্দাল বি ইতফা ইল আনওয়ার, লাইট বন্ধ করো দয়া করে। তাফাদ্দাল বি ইতফা ইন আনওয়ার, লাইট বন্ধ করো দয়া করে। তাফাদ্দাল বিসাইরি বিবাতিন, ধীরে হাঁটো দয়া করে। তাফাদ্দাল বিসাইরি বিবাতি, ধীরে হাঁটো দয়া করে। তাফাদ্দাল বিতারতিবি কুতুবিক, তোমার বইগুলো গুছিয়ে নাও দয়া করে। তাফাদ্দাল বিতারতিবি কুতুবিক, তোমার বইগুলো গুছিয়ে নাও দয়া করে। তাফাদ্দাল বিদ্দাহাবি ইলাল মুআল্লিম, শিক্ষকের কাছে যাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিদ্দেহাবি ইলাল মুআল্লিম, শিক্ষকের কাছে যাও অনুগ্রহ করে। তাফাদ্দাল তাফাদ্দাল বিমুরাজাতি দারসি, পাঠটি পুনরাবৃত্তি করো দয়া করে। তাফাদ্দাল বিমুরাজাতি দারস, পাঠটি পুনরাবৃত্তি করো দয়া করে। তাফাদ্দাল বিল আউদাতি ইলা মাকানিক, তোমার জায়গায় ফিরে যাও দয়া করে। তাফাদ্দাল বিল আউদাতি ইলা মাকানিক, তোমার জায়গায় ফিরে যাও দয়া করে। তাফাদ্দাল বিল ইস্তিদানি, অনুমতি নাও দয়া করে। তাফাদ্দাল বিল ইস্তিদানি, অনুমতি নাও দয়া করে। তাফাদ্দাল বিত্তারকি আলাল বাব, দরজায় কড়া নাড়ো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিত্তারকি আলাল বাব, অনু দরজায় কড়া নাড়ো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিসুয়ালি আন ওয়াক্তি সলাহ, নামাজের সময় সম্পর্কে জিজ্ঞেস করো। তাফাদ্দাল বিসুয়ালি আন ওয়াক্তি সলাহ, নামাজের সময় সম্পর্কে জিজ্ঞেস করো। তাফাদ্দাল বিত্তাকবীর, আল্লাহু আকবার বলো দয়া করে। তাফাদ্দাল বিত্তাকবীর, আল্লাহু আকবার বলো দয়া করে।
তাফাদ্দাল বিত্তারহিবি বিজয়ফি, অতিথিকে স্বাগত জানাও দয়া করে। তাফাদ্দাল বিত্তারহিবি বিদ্দাইফ, অতিথিকে স্বাগত জানাও দয়া করে। তাফাদ্দাল বিন নাদারি ইলা সুব্বুরা, বোর্ডের দিকে তাকাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিন নাদারি ইলা সুব্বুরা, বোর্ডের দিকে তাকাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল ইনসিরাফ, চলে যাও দয়া করে। তাফাদ্দাল বিল ইনসিরাফ, চলে যাও দয়া করে। তাফাদ্দাল বি ইগলাকিল কিতাব, বইটি বন্ধ করো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল ইগলাকিল কিতাব, বইটি বন্ধ করো অনুগ্রহ করে। তাফাজ্জাল বিতারকি জাজিজ, চেঁচামেচি বন্ধ করো দয়া করে। তাফাজ্জাল বিতারকি জাজিজ, চেঁচামেচি বন্ধ করো দয়া করে। তাফাদ্দাল বি ইতাই কালাম, আমাকে একটি কলম দাও অনুগ্রহ করে। তাফাদ্দাল বি ইতাই কালাম, আমাকে একটি কলম দাও দয়া করে। তাফাদ্দাল বিসামা ইল কিসসা, গল্পটি শোনো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিসামা ইল কিসসা, গল্পটি শোনো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল কিয়ামি, উঠে দাঁড়াও অনুগ্রহ করে। তাফাদ্দাল বিল কিয়ামি, অনু উঠে দাঁড়াও অনুগ্রহ করে। তাফাদ্দাল বি ইন্তিজারি কলিলা, একটু অপেক্ষা করো দয়া করে। তাফাদ্দাল বি ইল ইন্তিজারি কলিলা, একটু অপেক্ষা করো দয়া করে। তাফাদ্দাল বিসাকানি ইলাল হুদুই, শান্তিতে বসবাস করো অনুগ্রহ করে। তাফাদ্দাল বিসাকানি ইলাল হুদুই, শান্তিতে বসবাস করো অনুগ্রহ করে। তাফাদ্দাল বি মুসাআদাতি আখিক, তোমার ভাইকে সাহায্য করো দয়া করে। তাফাদ্দাল বি মুসাআদাতি আখিক, তোমার ভাইকে সাহায্য করো দয়া করে। তাফাদ্দাল বিল ইস্তিগফার, ইস্তিগফার করো দয়া করে। তাফাদ্দাল বিল ইস্তিগফার, ইস্তিগফার করো দয়া করে। তাফাদ্দাল বিতারকিল মুশাগাবাহ, দুষ্টুমি করা বন্ধ করো দয়া করে। তাফাদ্দাল বিতারকিল মুশাগাবাহ, দুষ্টুমি করা বন্ধ করো দয়া করে।